সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rashed Education TV. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় diploma in Engineering কোর্সে বা পলিটেকনিক ইনস্টিটিউটে যে এগারোটি টেকনোলজি বা বিষয়ে এসএসসি পাস কোনো প্রার্থী ভর্তি হবেন না, অর্থাৎ এইগুলো ট্রেডে ভর্তি হওয়া মাত্র নিরানব্বই পার্সেন্ট প্রার্থী পাশ করে এসে বেকার থাকে। শুধুমাত্র তাদের কারণে diploma in Engineering পাশধারী যে সকল ভালো সাবজেক্টে প্রার্থীরা থাকে তাদের বিভিন্ন মধ্যে নানান ধরনের নেতিবাচক পরিবর্তে ইতিবাচক সিদ্ধান্ত আসে যে এই diploma in Engineering পরে চাকরি হয় না বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের চাকরির বাজার নাই বললেই চলে। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনাকে যারা ভালো নাম্বারধারী রয়েছেন কিংবা কম নম্বরধারীও রয়েছেন তারা দয়া করে diploma in Engineering এই এগারোটি বিষয়ে ভর্তি হবেন না। এগারোটি বিষয়ে ভর্তি হলে নিরানব্বই পার্সেন্ট প্রার্থী কিন্তু বেকার থাকবেন। সেক্ষেত্রে এক দুই পার্সেন্ট প্রার্থীর চাকরি হতে পারে, তবে সেটি খুব চ্যালেঞ্জিং। তবে সরকারি এবং বেসরকারি চাকরি এগুলোতে নাই বললেই চলে, অর্থাৎ আপনি প্রফেশনাল স্কিল হতে পারবেন না। অর্থাৎ চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলায় বা সামনে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে অনেক পদ কিংবা অনেক লোক কর্মক্ষম হয়ে যাবে, কারণ সেই পদগুলো দখল করবে মেশিন, রোবট বা আরও অত্যাধুনিক টেকনোলজি বা প্রযুক্তি। এজন্য চতুর্থ শিল্প বিপ্লবের ঝুঁকি মোকাবেলায় এমন একটি সাবজেক্টে আপনার পড়াশোনা করতে হবে যেটি আগামী পঞ্চাশ বছরেও কোনো ধরনের টেকনোলজি সেই স্থানটি দখল করতে পারবে না। তার মানে নতুন করে ক্ষেত্র তৈরি হবে এরকম টেকনোলজি নিয়েই diploma in Engineering বা পলিটেকনিক ইনস্টিটিউটে চার বছর মেয়াদি কোর্সে আপনাকে ভর্তি হতে হবে। তো এই এগারোটি বিষয়ে আমি কথা বলছি। সেটি হলো এনভায়রনমেন্ট, যার বাংলা অর্থ হলো পরিবেশ। ওই এই ট্রেডে ভর্তি হওয়ার কোনো দরকার নেই, কারণ এই ট্রেডে পিএসসির অধীনে যথেষ্ট পরিমাণে শূন্য পদ নেই এবং বিভিন্ন বেসরকারি চাকরিতেও এই পদ নেই। আর যাও কিছু আছে আর সেগুলো মিল কারখানায় আসলে সঠিক পদমর্যাদায় বাংলাদেশে ওইরকম বেতন নেই। তারপরে হলো কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের কথা বলছি। তারপরে ইনস্ট্রুমেন্ট অ্যান্ড প্রসেস কন্ট্রোল, চার নম্বর হলো মাইনিং অ্যান্ড মাইন সার্ভে, পাঁচ নম্বর হলো গ্রাফিক্স ডিজাইন বা গ্রাফ আর্ট ইনস্টিটিউট, এবং ছয় নম্বর হলো প্রিন্টিং, সাত নম্বর সিরামিক, আট নম্বর গ্লাভস, নয় নম্বর হলো ডিপ্লোমা ইন সার্ভে। যদিও ডিপ্লোমা ইন সার্ভেতে কিছুটা সরকারি চাকরি রয়েছে, তবে সেক্ষেত্রে একটি সমস্যা প্রকট হয় যে diploma in survey ইঞ্জিনিয়ারিংয়ে যখন সার্কুলারগুলো দেওয়া হয় বা সার্ভে নিয়োগ হয় তখন দেখা যায় সেক্ষেত্রে জেনারেল পাসধারীও আবেদন করার সুযোগ থাকে। যেমন দুই হাজার চব্বিশ সালে এই ডিসেম্বর মাসে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, সেখানে আপনার জেনারেল পাসধারীরাও স্নাতক পাসটা আবেদন করতে পারে। তো সেক্ষেত্রে স্নাতক পাস আবেদন করলে আপনার কিন্তু একটি রিস্ক থেকেই যায়, অর্থাৎ আপনি এই উপসহকারী প্রকৌশলী পদ বা নন ক্যাডার কিংবা এগারো বা দশতম গ্রেডের যে চাকরিগুলো সেগুলোতে কিন্তু আপনি সহজেই আপনার এই কাঙ্ক্ষিত পদটি দখল করতে পারবেন না, বা ওই ধরনের পদমর্যাদা নিয়ে বা ওই ধরনের পড়াশোনা করে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং নিয়ে তাদের সাথে কিন্তু টেক্কা দিয়ে চলতে পারবে না। কারণ স্নাতক পাশ সমমান হলে সেখানে ভালো ভালো বিশ্ববিদ্যালয় এবং বুয়েট, ডুয়েট, কুয়েট, চুয়েট থেকে শুরু করে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা সেখানে আসে স্থান দখল করার চেষ্টা করবে। তো তাদের সাথে পাল্লা দিয়ে চলাটাও কিন্তু অনেকটা কঠিন। তো সেই হিসেবে ডিপ্লোমা ইন সার্ভেতে ঝুঁকি না নিয়ে পড়াটাই ভালো বলে আমি মনে করি। তারপরে দশ নম্বর হলো মেকাট্রনিক্স। মেকাট্রনিক্সে নিজস্ব কোনো জানেন যে এই শূন্য পদগুলো নাই, বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে বেসরকারি এবং আধা সরকারি প্রতিষ্ঠানে কিছু নিয়োগ হয়ে থাকে, যেটি আপনার মোট পাঁচধারীর সংখ্যার তুলনায় সর্বোচ্চ দুই পার্সেন্ট। এবং তারপরে হলো ইলেকট্রোমেডিক্যাল। ইলেকট্রোমেডিক্যাল ট্রেডে যে উদ্দেশ্যে এই ইলেকট্রোমেডিক্যাল ট্রেডটি চালু হয়েছিল সেটি হলো বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের যে এক্স রে, ইসিজি, আলট্রাসনো এগুলো সম্পর্কে একজন দক্ষ টেকনোলজিস্ট থাকবে, যেটির নাম হবে ইলেকট্রোমেডিক্যাল পাসধারী। কিন্তু এই পদগুলো তৈরি হয় নাই এবং তৈরি হলেও সেগুলো সঠিক ব্যবহার হয় না এবং এক্ষেত্রে অনেক পাসধারী বর্তমানে ইলেকট্রোমেডিক্যাল পাস করে বিভিন্ন ব্যবসা বাণিজ্য কিংবা বিভিন্ন মিল কারখানায় জেনারেল পদে চাকরি করছেন। তাই ইলেকট্রোমেডিক্যাল নিয়ে পড়ারও কোনো দরকার নেই। তো সম্মানিত ভিউয়ার্স, যারা দুই হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ বা আঠাইশ, তিরিশ অর্থাৎ দুই হাজার তিরিশ সালের মধ্যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হবেন, তারা দয়া করে এই এগারোটি ট্রেড ব্যতীত ভর্তি হবেন। এর ক্ষেত্রে এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে ভর্তির ক্ষেত্রে সবচেয়ে বেটার এবং সবচেয়ে সরকারি এবং বেসরকারি চাকরি পাওয়া যায় সেটি হলো ইলেকট্রিক্যাল, সিভিল, মেকানিক্যাল, এই তিনটি ট্রেডে ভর্তি হবেন। এবং যারা শিল্প কারখানায় শুধুমাত্র বেসরকারি চাকরি করবেন, জিএমই, জিএমপিএম বা আপনি কর্মঠ পরিশ্রমী হতে পারেন, সেক্ষেত্রে ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং আপনার জন্য বেস্ট হবে। তবে ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে সরকারি চাকরির ক্ষেত্র নাই বললেই চলে। শুধুমাত্র টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজগুলোর শূন্যপদ বা পলিটেকনিক ইনস্টিটিউটের শূন্যপদ ব্যতীত এবং এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদ ব্যতীত অন্য কোনো চাকরি নাই বললেই চলে। এজন্য টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পাসধারীদের শিক্ষক নিবন্ধন বা অন্যান্য ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার সময় সাবধানতা অবলম্বন করবেন। ধন্যবাদ সবাইকে।